বন্ধু, ওই বাদে সবদুল চাচার মেয়ে দেখলাম স্কুলে যাচ্ছে, মালটুক তো সেই। তোমরা কি দু একদিন দেই চাও?
বকতে কে আমাক? তুই বকতে কে? তুই বন্ধু হয়ে বকতে পারলু?
আরে বন্ধু বকতে নি, ওই পাড়াতে সবদুলের মেয়ে আছে না, ওর কথা করতে।
তুই তো সবদুল তালটা মেঘ দেখিছিল, মেয়ে কতবার তো দেখিতিস?
হ্যাঁ, পাঁচ ফুট নয় ইঞ্চি।
পাঁচ ফুট নয় ইঞ্চি।
হ্যাঁ।
তুই তো সবই জানিস।
হ্যাঁ।
তুই তো মনে হয় লাস্টাও ক্লিয়ারই দেখিস।
হ্যাঁ।
সত্যি ক্লিয়ার দেখিস।
তোরা থাক, আমি তো গেলাম।
ও থালা, তুই কমন যাবো? ওমেন তো ভাঙা লাস্টা।
ভাঙা লাতালা।
তুই মাতলে গো যাবো নিহে।
একদিন ক্লিয়ার তো দেবেন।
দেখছিলাম তুমি।
হ্যাঁ।
এমনি কত কি আছে?
এমনি ওই গাড়ি যাচ্ছে, অটো গাড়ি যাচ্ছে।
তুই সব তোকে দে। তুই এক একা তিন গুনি বালি।
হ্যাঁ। হ্যাঁ।
তুই যাবো?
ওই যে গাড়ি ধারে হাতের বামে আমালে বাড়ি, ওই যে তিনতলা বাড়ি আমালে।
আচ্ছা তুই যাই।
আচ্ছা।
আচ্ছা যা।
আচ্ছা।
আচ্ছা ও শালা দেখি কিলে থালা, তুই না তো বুবা।
ও শালা যায় না। ও শালা তুমি না ঠসা, তুমি কমা করে কথা কলাও।
ও তুই কথা বলতে পারলি?
তোরা থাকে কেন চলে গেলাম।
আচ্ছা তুই যাই, আচ্ছা আচ্ছা আলামে যাই।
আমার বাচ্চাটা।
আচ্ছা।
ও শালা যাই না হে, ও শালা।
ও শালা।
ও ভাই, ওই ওই।
এখন বর্তমানে কানা খোলা ন্যাংরারা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে বেশি। এই ব্যাপারে আমার একটা রিপোর্ট করতে হবে দেখি। এই ভাইয়া এদিকে এদিকে, এই ভাইয়া,
আপনি কিভাবে সাহায্য করতে পারি?
ভাইয়া তোমার এলাকায় কি কোনো কানা বোবা ন্যাংরারা আছে নাকি?
হ্যাঁ আছে তিনজন, ওদেরকে আপনার কি দরকার?
হ্যাঁ অবশ্যই, তাদের তাদের জন্য আমার একটা রিপোর্ট আছে তো।
আপনি কোন নিউজ থেকে আসছেন?
আমি তো আইছি ভাই ভুলভাল সাতশো পঁয়ষট্টি নিউজ থেকে।
হ্যাঁ তিনজন আছে আমাদের এলাকায়, তাদেরকে তো আমরা ওই ওই পারে বসে দেখে আসলাম, আপনার ওইখানে যেতে হবে।
তাহলে ভাই ধন্যবাদ তোমাদের কানা খোরা বাবাদের দেখানোর জন্য ধন্যবাদ। তাহলে আমি রিপোর্টটা করে আসি নাকি?
You are welcome. জি যান, ওই ওই পারে আছে, যান।
ওকে ভাই, ওকে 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 ওকে।
দোস্ত, চল সব দূরে মেঘ দেই আসে গিন।
সব দিলে মেঘ দেখবো।
হ্যাঁ চল যাই দেই আসে গিন। আমি তো একদিন দেখলাম সেই চেহারা।
সব দিলে সব যাবো।
চল যাই। হ্যাঁ চল
আমি দাবো না ভাই, ওকে মারবি নি সব দিলে নি।
চল যাই।
না আমি দাবো না।
ভুলভাল সাতশো পঁয়ষট্টি নিউজ থেকে তোমাদের একটা ইন্টারভিউ নিতে আসলাম, তোমাদের অনুভূতি।
বন্ধু পেজ থেকে আইছে, পেজ থেকে আইছে।
কি ওই যে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ।
ভুলভাল সাতশো পঁয়ষট্টি নিউজ থেকে তোমাকে স্বাগতম। তোমার এখন ইন্টারভিউ নেওয়া হবে।
আমি তো বাজান বি করবো এখন।
কি কলাও তুমি? আমি তো তোমাকে বিয়ের কথা বলছি, তোমার ইন্টারভিউ নেওয়া হবে। তোমার ইন্টারভিউ সম্পর্কে যে একটা ধারণা, তুমি ফার্স্ট ইন্টারভিউ দিবা, এই সম্পর্কে কিছু আমাকে বলো।
আমি বি করলে তোমার শ্বশুর বাড়ি হবে, আমার শ্বশুর বাড়িতে বানাবো না।
এই শালা পাগল একদিন দেখতে হবে না, এই শালা কানে শোনে না। আরে বাবু তোমার ইন্টারভিউ নেবো আমি, তোমার কিছু প্রশ্ন করবো, উত্তর দিতে পারবা না?
কি তোমার বাড়ি রাখলে যাবা?
এই শালা পাগল একদিন হবি না, দে আর এক ধরি।
একটা তো ঠসা দেখি, এটা এর দেশ দেখেই মনে হচ্ছে কানা। আচ্ছা তুমি তো চোখে দেখো না, তোমার তোমার খারাপ লাগে না তুমি চোখে দেখো না?
বাপু সবই দেই, খালি চোখে একটু কম দেখি।
ও আচ্ছা তাই। আচ্ছা তুমি তো চোখে দেখো না, তোমার হাঁটা ফেরায় সমস্যা হয় না? আচ্ছা তুমি যে শার্টটা পরেছো, তোমাকে শার্টটা পরাই দিছে কে?
নিজেই পড়ছে।
এই জন্যই বোঝা যাচ্ছে যে তুমি কানা, শার্ট পরা স্টাইলে বোঝা যাচ্ছে।
কেন বাপু, লাগানো তো ঠিকই আছে, সব কিছু ঠিকই আছে।
হ্যাঁ না না খুব সুন্দর হয়েছে শার্ট পরা, খুবই সুন্দর হয়েছে। এইভাবে পরতে হবে শার্ট, আমি শিখলাম এইভাবে পরতে হবে। আহ! আহ! এই শালা পাগলের নিয়ে আমি ভোলবা সাতশো পঁয়ষট্টি হবো ভাইরাল, যমুনা রাস্তায় বেশি।